একদা হজরত মোসা আলা ইসলাম একদিন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে তোর পাহাড়ের দিকে রওনা হলো তোর পাহাড়ের উপর স্বয়ং আল্লাহ আলামিন। মাধ্যমে গায়েবি আওয়াজের সাথে কথা বলা শুরু করল মোসা আল্লাহ ইসলাম বললেন হে আল্লাহ আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কারা থাকবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন হে মোসা বনি ইসরায়েলের মধ্যে একজন কসায় বসবাস করেন যে তোমার সাথে জান্নাতে যাবে এবং ওই কসাই তোমার সঙ্গেই থাকবে তখন মুসা আলা ইসলাম বললেন হে আল্লাহ আমাকে তুমি একজন নবী হিসেবে বানিয়েছো আমার সাথে নবী রাসুলগণ আল্লাহ আল্লাহ এবং বুজুর্গ দরবেশ জান্নাতে থাকার কথা আমার সঙ্গী হওয়ার কথা কিন্তু কসাই কেন তখন মুসা আল্লাহ ইসলাম বললেন হে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে আপনি আমাকে সেই কষাইয়ের ঠিকানা বলুন যাতে আমি দেখে আসতে পারি যে সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে থাকবে এবং আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে তখন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন হে মোসা আজকে তুমি বারে ফিরে যাও কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নিব এবং আমি তোমাকে সেই কষাইয়ের ঠিকানা বলে দেব তখন মোসা আল্লাহাম মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই কথা শুনে তিনি বাড়ি ফিরে আসলেন এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল একদিন হজরত মোসা আল্লাহ কোথাও সফর করার জন্য রওনা দিল যখন তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন দেখলেন একজন মহিলা কান্নারত অবস্থায় দাঁড়িয়ে আছেন মহিলাটি হজরত মোসা আলাইসলামকে দেখা মাত্রই তার কাছে আসতে লাগলো এবং এসে বলল হে আল্লাহর নবী মুসা আলাহিসাম আপনি কি এখন আল্লাহর সাথে কথা বলার জন্য তোর পাহাড়ে যাচ্ছেন যদি তোর পাহাড়ে যান তাহলে আপনি আল্লাহর সাথে আমার বিষয়ে অবশ্যই বলবেন মহান আল্লাহ তালা কেন আমাকে কোনো সন্তান সন্ততি দান করেননি আমার বিবাহের কয়েক বছর হয়ে গেল তবুও এখনো পর্যন্ত আমি কোনো সন্তানের মা হতে পারিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে গিয়ে বলবেন আমি কি কখনো মা হবার ভাগ্য রাখিনি নাকি আমার কোনো ভুলের কারণে আল্লাহ তালা আমার সন্তান সন্ততি দান করেন না মোসা আলাহিসাল্লাম বললেন ঠিক আছে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে অবশ্যই জিজ্ঞাসা করব। অতপর মহিলাটি সেখান থেকে চলে গেল এবার মোসা আলাহিসাল্ মহিলাটির প্রশ্ন শুনে একটু অবাক হলেন তাই তিনি আর অন্য কোথাও সফর করলেন না এবার তিনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাথে কথা বলার উদ্দেশ্যে তোর পাহাড়ের দিকে রওনা হল তোর পাহাড়ের উপরে গিয়ে মোসা আল্লাহর কাছে প্রশ্ন হে আল্লাহ আমি আসার পথে একজন মহিলাকে কান্নারত অবস্থায় দেখলাম তিনি আমাকে প্রশ্ন করল আমার বিবাহের অনেক বছর হয়ে গেল তবু কেন আমার কোনো সন্তান সন্ততি হয়নি তখন আল্লাহ পাকুল আলামিন এক গায়েবি আওয়াজের মাধ্যমে হজরত মোসা আল্লাহামের প্রশ্নের জবাবে বললেন হে মোসা তুমি বলে দিও ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান সন্ততি দান করা হয়নি তাই মহিলাটি এত বছর পরেও মা হতে পারেনি অতঃপর মোসা এই হলো বাড়ি আসার পথে হজরত মোসা আল্লাহ সেই মহিলাটির কথা মনে পড়ল তাই বাড়িতে না গিয়ে সোজা সেই মহিলাটির বাড়িতে গেল তখন সেই মহিলাটি হজরত মোসা আল্লাহ ইসলামকে দেখে চমকে গেলেন এবং বললেন হে আল্লাহর নবী মোসা আপনি কি আল্লাহ কাছ থেকে এই প্রশ্নের উত্তর জেনে এসেছেন মহিলাটির এই কথা শুনে হজরত মোসা আল্লাহ বললেন মহান আল্লাহ তালা বলেছেন তোমার ভাগ্যে কোন সন্তান দান করেননি তাই তুমি কখনো মা হতে পারবে না এই কথাটি শোনার পরে মহিলাটির চোখ অস্ত্র জলে ভরে গেল এবং জোরে জোরে কান্না করতে লাগলো অতপর হজরত মোসা আলাহ সেখান থেকে চলে আসলেন এ ঘটনার কিছুদিন পরে একজন আল্লাহওয়ালা এবং বজরগি ফকির ওই মহিলাটির বাড়িতে গেল এবং বাড়িতে গিয়ে বলল। বাড়িতে কি কেউ আছেন আমি এক বুজুর্গ ফকির অনেক দিন থেকে কিছু খাইনি আমার খুব খিদে পেয়েছে করে আল্লাহর আমাকে কিছু দান করুন নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নিয়ত পূরণ করবে অতপর মহিলাটি ফকিরের এই কথা শুনে তাকে ঘরে আসতে দিল এবং ফকিরকে চারটে রুটি খেতে দিল তখন মহিলাটি বলল আপনি তো আল্লাহ তালার ফকির আপনি একটু আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কোনো সন্তান দান করেননি আল্লাহ তালা যেন আমাকে সন্তান দান করেন অতপর ফকিরটি রুটি খাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন হে আল্লাহ তুমি এই মহিলাটিকে সন্তান দান করো এরপরে তিনি ওই বাড়ি থেকে চলে গেল এদিকে এই ঘটনার প্রায় কিছু বছর হয়ে গেল একদিন হঠাৎ মুসা আলাহ আবারও কোথাও সফর করছিলেন হজরত মুসা আলাহ ওই মহিলাটির বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন তখন হজরত মুসা আলাহ এই মহিলাটির কথা মনে পড়ল এবার হজরত মুসা আলাহ তার বাড়ির কাছে গিয়ে দেখল ওই মহিলাটি একটি ছোট সন্তান নিয়ে মনের আনন্দে খেলা করছেন মহিলাটি হজরত মুসা আলাহ দেখে বাহিরে চলে আসলো এবং বলল হে নবী মোসা আপনি তো বলেছিলেন আল্লাহ তালা আমাকে কোনো সন্তান দান করবেন না আমার ভাগ্যে নাকি কোনো সন্তানই লেখা হয়নি কিন্তু আল্লাহ তো আমাকে একটি সন্তান দান করেছে এটা শুনে হরজত মোসা আল্লাহ একটু অবাক হলেন এবং এ প্রশ্নের উত্তর জানার জন্য হররত মোসা আল্লাহলাম তোর পাহাড়ের দিকে রওনা হলেন তোর পাহাড়ের উপর গিয়ে হরজত মোসা আল্লাহিস আল্লাহকে জিজ্ঞাসা করলেন হে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি তো বলেছিলেন ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা হয়নি ওই মহিলার কোনো সন্তান হবে না কিন্তু আজ আসার সময় দেখলাম ওই মহিলা সন্তান নিয়ে খেলা করছে এবং সন্তান পেয়ে খুব আনন্দিত এবং খুশি হয়েছেন হে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারটি আমি কিছুতেই বুঝতে পারিনি অতপর আল্লাহ রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে প্রশ্নের উত্তরে বললেন হে মোসা তুমি এই প্রশ্নের উত্তর জানতে চাও মানুষের মাংস নিয়ে আসো তারপর এই প্রশ্নের জবাব পাবে তখন হরজত মোসা আল্লাহ পাকের এই হুকুম পেয়ে একটা থালা ও একটা ছুরি নিয়ে এসে সমস্ত লোকের কাছে বললো হে আমার কাউমের লোকেরা আল্লাহ তালা বলেছেন মানুষের মাংস নিয়ে যেতে আপনাদের মধ্যে এমন কেউ কি আছেন যে এই থালায় মানুষের মাংস দেবেন কিন্তু হরজত মোসা আল্লাহামের এই কথায় কেউ রাজি হলেন না অতপর সবাই সেখান থেকে একে একে চলে গেলেন তখন হররত মোসা অত্যন্ত চিন্তিত হয়ে এবং পেরেশান হয়ে এদিক ওদিক ঘুরছিলেন হরজত মোসা আল্লাহাম যখন মানুষের মাংস না পেয়ে বারের দিকে যাচ্ছিলেন তখন হঠাৎ এক বুজুর্গ ফকির পিছন থেকে ডেকে বলল হে নবী মোসা তোমার কি হয়েছে তোমাকে এমন চিন্তিত এবং পেরেশানি দেখাচ্ছে কেন তখন মোসা আলাহিসাল্লাম সেই ফকিরের কাছে এসে বলল মহান আল্লাহ আলামিন আমাকে মানুষের শরীরের মাংস নিয়ে যেতে বলেছে কিন্তু কোনো মানুষ তার নিজের শরীরের মাংস কেটে দিতে রাজি হল না বরং সবাই মুখ ফিরিয়ে চলে গেল তখন ওই বুজুর্গ ফকির হরজত মোসা আল্লাহলামের মুখে এ কথা শোনা মাত্রই তখন হরজত মোসা কাছ থেকে ছুরি নিয়ে নিজের শরীর থেকে একটু মাংস কেটে দিয়ে চলে গেল এটা থেকে ইসলাম একটু অবাক হয়ে গেলেন অতপর হরজত মোসা আল্লাহলাম ওই মানুষের মাংস নিয়ে আবারও তোর পাহাড়ে চলে গেলেন এবং মোসা আল্লাহ ইসলাম বললেন হে আল্লাহ আমি মানুষের মাংস নিয়ে এসেছি কিন্তু এই মাংস যার কাছে গিয়ে দিতে বলেছি সব মানুষ মুখ ফিরিয়ে চলে গেল শুধুমাত্র একজন বুজুর্গ ফকির আল্লাহর নাম শোনা মাত্রই তার শরীরে মাংস কেটে আমার কাছে দিয়ে দিল তখন আল্লাহ পাক আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হরজত মোসা আলা ইসলামকে বললেন হে মোসা এই মাংসর জন্য সব মানুষের কাছে যাওয়ার তো কোনো দরকার ছিল না তুমি তো যথেষ্ট ছিলে এর মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো যে বুজুর্গ ফকিরটি আল্লাহর নাম শোনা মাত্রই নিজের শরীরের মাংস কেটে নামে দিয়ে দিয়েছেন ওই ফকিরের দোয়ার কারণে তালা তাকে সব কিছু দিয়ে দেন এমনকি লেখা ভাগ্যকে পরিবর্তন করে দেন শুধুমাত্র তার দোয়ার কারণে অতঃপর হরজত মোসা আলা ইসলাম আল্লাহ পাকের এই উত্তর শুনে বাড়িতে চলে আসলেন এরপর কিছুদিন অতিবাহিত হয়ে গেল একদিন হরজত মোসা আলাামের মনে পড়ে গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন কষাই তার সাথে জান্নাতের সঙ্গী হবে এই প্রশ্নের জবাব জানার জন্য হরজত ইসলাম আবারও তোর পাহাড়ে যাওয়ার জন্য রওনা হতে লাগলেন তোর পাহাড়ে গিয়ে হরজত মোসা আল্লাহ ইসলাম বললেন হে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনি বলেছিলেন কষাই আমার সাথে জান্নাতের সঙ্গী হবে আমি জানতে চাই সে কসাই কি এমন আমল করে যে যে আমলের কারণে আমার সাথে জান্নাতে থাকবে অতপর মহার আল্লাহ তাআলা গায়েবি আওয়াজের মাধ্যমে সেই কসাইয়ের ঠিকানা বলে দিলেন অতপর হরযত মসা আলহাইসলাম একটি পথ অতিবাহিত হয়ে সেই কসাইয়ের ধারে উপস্থিত হলেন কিছুক্ষণ পরে মোসা আলহিসলাম দেখলেন কসাই কিছু মাংস নিয়ে বাড়ির পথে রওনা দিলেন হরযত মুসা আলহ ইসলাম পিছন পিছন রওনা দিলেন এক পর্যায়ে এসে বাড়িতে পৌঁছে গেলেন হরজত মোসা আলাইসলাম দূর থেকে তার বাড়িটি লক্ষ্য করে সেদিনের মতো সেখান থেকে চলে গেলেন পরের দিন হরজত মোসা আবারও সেই বাড়িতে গেলেন এবং বললেন বাড়িতে কি কেউ আছেন আমি একজন মুসাফির কিন্তু বাড়ির ভেতর থেকে কোনো উত্তর এলো না তখন হরজত মোসা আলাইসলাম ভাবল আসলে বাড়িতে কেউ নেই অতঃপর হরজত মোসা আলাইসলাম আবারও সেই কষাইয়ের দোকানে উপস্থিত হলেন দূর থেকে হরজত মোসা লক্ষ্য করলেন কষাই যখন মাংস কেটে একটি ভালো মাংসের টুকরো তার পাশে রেখে দিল তখন একজন ক্রেতা বলল ভাই কসাই আমাকে তুমি তোমার পাশে থাকা ওই মাংসের টুকরোটি দাও বিনিময়ে আপনাকে অতিরিক্ত দাম দেওয়া হবে তখন কষাই বলল। আপনি আমাকে যতই দাম দেন না কেন এই মাংসের টুকরো আমি বিক্রি করবো না তখন কষাই বলল। ভাই এটি আমার বাড়িতে নিয়ে যাব তখন হরজত আলাইসলাম মনে মনে ভাবল বাড়িতে তো কেউ নেই কষাইকে যখন ক্রেতা মাংসের বিনিময়ে অতিরিক্ত দাম দেওয়ার কথা বলছি তা সত্ত্বেও কষাই কেন মাংস দিচ্ছে না এটা হরজত ইসলাম বুঝতে পারলেন না অতপর ক্রেতা যখন মাংস নিয়ে চলে গেল কিছুক্ষণ পর কষাই তার দোকান বন্ধ করে তার পাশে থাকা ওই মাংসের টুকরো নিয়ে বাড়ির দিকে রওনা হলেন এটা দেখে হরযত মোসা আলআ ইসলাম তার পিছু পিছু রওনা হলেন কসাই যখন তার বাড়িতে উপস্থিত হলেন এমন সময় হরযত মোসা আলআইসলাম ঘরের বাইরে থেকে আওয়াজ দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি একজন মোসাফির বলছি তখন কসাই বাইরে এসে মোসা আলাহিসাল্লামকে জিজ্ঞাসা করলেন ভাই আপনি কে আপনাকে তো ঠিক চিনতে পারলাম না তখন হরযত মোসা আলহিসাল্লাম বললেন আমি একজন মোসাফির আজ রাতটুকু আমাকে আপনার বাড়িতে কি আশ্রয় দিবেন কার সকাল হলে আমি আমার গন্তব্য দিকে রওনা হব কসাই বললেন নিশ্চয় দেব আসুন আমার বাড়ির ভেতরে আসুন ওহে মুসাফির আপনি এখানে বসুন পাশের ঘরে আমার একটু কাজ আছে এ বলে কষাই ঘরের দিকে রওনা হল হরজত মুসা আলাইসলাম দেখলেন কসাই পাশের ঘরে গিয়ে একা একা রুটি বানাচ্ছেন এবং মাংস রান্না করছেন অতপর কিছুক্ষণ পরে হরজত মুসাল দেখলেন ঘরের কোনা থেকে একজন বয়স্ক বৃদ্ধাকে আস্তে আস্তে নিয়ে আসছেন তারপর মাংস এবং রুটি বৃদ্ধাকে খাইয়ে খাইয়ে দিচ্ছে খুব স্নেহের সাথে দিচ্ছে ঠিক তেমনি ভাবে যেমনি করে একটি মাতার শিশুকে খুব স্নেহ করে খাইয়ে দেয় ওই বয়স্ক বৃদ্ধাকে তেমনি ভাবে খাইয়ে দিচ্ছেন অতপর কিছুক্ষণ পর কষাই কিছু রুটি এবং মাংস নিয়ে হরজত মুসা ইসলামের কাছে এসে বললেন ওহে মুসাফির ভাই এই নেন আপনার খাবার আপনার খাবার দিতে আমার একটু দেরি হয়ে গেল তখন কষাই বলল আসলে আমার একটু কাজ ছিল সেজন্য আমি আপনাকে খাবারগুলো আগে দিতে পারিনি তখন মোসা আল্লাহিসাম বললেন ঠিক আছে তুমি আগে বলো এই বৃদ্ধা মহিলাটি কে তখন কষাই বললেন এই বৃদ্ধা হলো আমার মা মা ছাড়া এই দুনিয়ায় আমার আর কেউ নেই আর আমার মায়েরও আমি ছাড়া এই দুনিয়ায় তার আর কেউ নেই আমার মা বৃদ্ধা হয়ে গেছে ভালো করে চলাফেরা করতে পারে না ভালো করে খেতেও পারে না তাই আমি প্রতিদিন দোকান থেকে বড় বড় নরম মাংসগুলো একটি পাশে রেখে দেই। এবং বাড়িতে এসে মাকে রান্না করে খাইয়ে দেই এই কথা বলার পরে কষাই সেখান থেকে চলে গেলেন হরজত মোসা ইসলাম কষাইয়ের মায়ের প্রতি এমন ভক্তি স্নেহ ভালোবাসা দেখি হতবম্ব হয়ে গেলেন অতপর হরজত মুসা আলাইসালাম পাশের ঘর থেকে লক্ষ্য করে দেখলেন তার মা দুটি চোখের পানি ছেড়ে দিয়ে হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন হে আল্লাহ তুমি রহমানে রহিম তুমি গফুর রহিম তুমি সব কিছুরই খবর রাখো পৃথিবীতে এমন কিছু নেই যার খবর তুমি রাখো না আমার ছেলে কষাইয়ের সেবায় আমি খুশি আল্লাহ গো মা হয়ে আমি তোমার দরবারে আমার ছেলের জন্য দোয়া করছি এই বনি ইসরায়েলের সবচেয়ে বড় পয়গম্বর হরজত মোসা আলাহ ইসলাম হে আল্লাহ দয়া করে মেহরবানি করে আমার এই ছেলেকে হরজত মোসা আলাহ সাথে জান্নাতে দিও অতপর হরজত মোসা আলাহ বাড়িতে না গিয়ে তোর পাহাড়ের দিকে রওনা হলেন তোর পাহাড়ের উপরে গিয়ে হরজত মোসা আলাহ বললেন আমি কসায়ের বাড়িতে গিয়ে দেখলাম কসাই শুধুমাত্র তার মায়ের সেবা ছাড়া আর কিছুই দেখতে পায়নি তখন এক গায়েব আওয়াজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন হে মোসা, তুমি জেনে রাখো যে আমলের কারণে কসাই তোমার সাথে জান্নাতে যাবে সেটা হলো তার মায়ের প্রতি অতি ভক্তি ও অতি সেবা কসায়ের মা কান্না করে চোখের পানি ছেড়ে দিয়ে দুটি হাত তুলে তার ছেলের জন্য দোয়া করেছেন কষাই যেন নবী মুসা আলা ইসলামের সাথে জান্নাতে যেতে পারে আল্লাহ আল্লাহতালা কখনো মায়ের দোয়া ফেরত দেয় না হে মোসা কষাইয়ের আসল আমল হলো তার মায়ের প্রতি এমন ভক্তি সেবার প্রতি স্নেহ ও ভালোবাসা যার কারণে কসাই তোমার সাথে জান্নাতে যাবে এমনই ভাবে বয়ে যায় সময়ের পর সময় ইতিমধ্যে আল্লাহ তালার দেয়া সমস্ত আদেশ দায়িত্ব সহকারে পালন করেছে এবার বিশ্রামের পালা তাছাড়া হরজত মোসা আল্লাহলামের বয়স হয়েছে অনেক হরজত অতীতের অনেক কথাই ভাবছেন এমন সময় হঠাৎ করে মালাকুল মাওদ আজরাইল ফেরেস্তা হাজির হলেন হরজত তখন আজরাইল ফেরেস্তাকে জিজ্ঞাসা করলেন আপনি কি আমার জান কবাস করার জন্য এসেছেন আজরাল আল্লাহ বললেন জি হ্যাঁ আল্লাহ পাক আরামিনের আলামিনের নির্দেশ অনুসারে আপনার এবার জান কবাস করার সময় হয়েছে তখন মুসা আল্লাহ ইসলাম বললেন আপনি কি আমার যান মুখ থেকে বের করে নেবেন অথচ আমি এই মুখ দিয়ে সরাসরি আল্লাহর সাথে কথা বলেছি তখন আজরায়েল আল্লাহ ইসলাম বললেন তাহলে চোখ দিয়ে বের করে নেব তখন হরজত মোসা আল্লাহ বললেন এই চক্ষু দ্বারা আমি আল্লাহ আল্লাহতালের নোর দর্শন করেছি এবার আজরায়েল আলাহ ইসলাম বললেন তাহলে নাক দিয়ে বের করে নেব তখন মোসা ইসলাম বললেন আল্লাহ পাক রিনের দিদারের মুহূর্তে বেহেস্তের পরিবেশের সুগ্রাণ আমি নাক ধারা নিয়েছি তখন আজরাল আল্লাহ বললেন আমি এত কথার জবাব দিতে আসিনি আমি যেভাবে ইচ্ছা আমি সেভাবে যান কবচ করে নিব হরজত মোসা আল্লাহ ইসলাম আজরালের কথায় প্রচণ্ড রেগে গেলেন এবং হরজত মোসা আল্লাহ ইসলাম আজরালকে খুব জোরে থাপ্পড় মারলেন আজরাল ফেরিস্তার চক্ষু দুটি বের হয়ে গেল তখন আজরাল ফেরিস্তা সাথে সাথে আল্লাহর দরবারে গেলেন এবং আল্লাহ তালার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন আল্লাহ তখন চক্ষু দুটি ঠিক করে দিয়ে বললেন আমার নবীদের মধ্যে মতো এত গরম মেজাজ আর কোনো নবীর নেই অতপর তার যান কবজের বিষয় আমি দেখব তোমার আর তার কাছে যেতে হবে না কয়েকদিন পর ওহিধারা আল্লাহ তালা মোসা আল্লাহ ইসলামকে বললেন হে মোসা তুমি যদি একটি মেষ পরিমাণ পশমের সংখ্যা হায়াতের আর্জি করো তাহলে তা পূরণ করে দেব তুমি পৃথিবীতে যত বছর বাঁচার আশা করবে তত বছর বাঁচতে পারবে এ কথা শুনে বললেন তাহলে তো তারপর অবশ্যই মৃত্যুবরণ করতে হবে আর এই দীর্ঘ বছর পৃথিবীতে কষ্ট করে বেঁচে থাকতে হবে যেমনটা আগে হয়েছে অতএব সবচেয়ে নিরাপদ স্থান আল্লাহ তালার সান্নিধ্য লাভ করা তিনি বললেন হে আল্লাহ নির্ধারিত হায়তের পরে আমি তোমার সান্নিধ্য লাভ করতে চাই আমি যে তোমাকে বড্ড বেশি ভালোবাসি তোমার নৈকট্য আমার কামনা হে আল্লাহ আমার মৃত্যুবরণের পর্বে একবার তোর পাহাড়ে তোমার দর্শন দাও আমার এই আবেদনটুকু তুমি কবুল করো আল্লাহ পাক রব্বুল আয় হরজত মোসা আলাহিসলামের আবেদন কবুল করলেন আল্লাহ তাআলা তখন মোসা আলাহিসাল্লামকে তোর পাহাড়ে যেতে বললেন তখন আল্লাহ তালা তোর পাহাড়ে নোর দর্শন করলেন কথা বললেন সর্বশেষ হরজত মুসা ইসলাম আল্লাহ দরবারে দোয়া তালা করে বললেন হে আল্লাহ আমাদের প্রতি কোনো কমের গজব নাজিল না করে আমাদেরকে রহমতের ছায় তোলে আশ্রয় দিন এবং তাদেরকে রুচি রুটির ব্যবস্থা করুন তারা যেন অনাহারে মৃত্যুবরণ না করে আল্লাহ তালা হরজত মুসা আল্লাহ ইসলামের আবেদনের পরিপ্রেক্ষিতে বললেন আল্লাহ তালা ইমানদার নাফরমান কাফের সমস্ত জীব জন্তুর প্রতিপালক আলামিন কখনো কাউকে অনাহারে রাখেন না যে যেখানে যে অবস্থায় থাকুক না কেন আল্লাহ তার রিজিক সেখানেই পৌঁছে এ কথা বলার পর আল্লাহ পাহাড়ের উপর আঘাত করতে বললেন হরজত মুসা আল্লাহ ইসলাম পাহাড়ের উপর আঘাত করলেন তখন সেখান থেকে একটি নদী হয়ে গেল নদীর উপর পুনরায় আঘাত করতে বললেন আঘাত করার পরে দেখলেন নদীর উপর দিয়ে একটি পাথর ভেসে আসছেন আল্লাহ তখন পাথরের উপর পুনরায় আঘাত করতে বললেন হরজত মুসা পাথরের পুনরায় আঘাত করলেন দেখলেন তার মধ্য থেকে একটি ফরিং বের হয়ে আসছে এই ফরিং এর মুখে ছিল এক টুকরো তাজা ঘাস এই দৃশ্য দেখে হরজত মুসা আল্লাহ ইসলাম শেষদায় পড়ে গেল কিছুক্ষণ পর হরজত মুসা আল্লাহলামকে সালাম প্রদান করে বিদায় নেওয়া হলো হরত মুসা আলাইসলাম পার থেকে নেমে একটু দূরে গিয়ে দেখলেন সাতজন লোক একটি কবর খুঁড়ছে তখন হরত মুসা আলাইসলাম তাদেরকে জিজ্ঞাসা করল ভাই তোমরা নির্জন এলাকায় কার কবর খুঁড়ছ তারা বলল আপনার নামে একজন মহান ব্যক্তি আপনিও আমাদের সাথে এই সবের কাছে শরিক হতে পারেন তখন মুসা আলাহ ইসলাম তাদের সাথে কিছুটা কবর খোঁড়ার কাজে শরিক হলেন তাদের মধ্যে একজন বলল হে আল্লাহর নবী মুসা আমরা যার জন্য এই কবরটি করছি সেও আপনার মতো অতএব কবরটি মাপার জন্য আপনি একবার শুয়ে পরীক্ষা করুন মুসা তাদের কথায় কবরে গিয়ে শুয়ে পড়লেন এবং বললেন হে আল্লাহ কত নিচু এই জায়গাটি তুমি যদি এই জায়গাটি আমার জন্য কবল করতে হরজত মুসা আল্লাহ দোয়া করার সাথে সাথে একটি ফেরিস্তা এসে তাকে একটি আপেল খেতে দিল বিসমিল্লা বলে যখন হরজত মোসা আলাইসালাম আপেলটি খেতে শুরু করলো আর তখনই হরজত মুসা আল্লাহ হয়ে গেল তখনই ওই ফেরেস্তা হরজত মোসা আল্লাহ উঠিয়ে গোসল করালো এবং জানাজা পড়ালেন এবং তাকে পুনরায় ওই কবরে দাফন করলেন প্রিয় দর্শক এই ছিল হরজত মুসা আলাইসলাম ও কষায়ের ঘটনা মহান আল্লাহ তালা আমাদের সকলকে হরজত মুসা আল্লাহ ইসাল্লামের এই তাৎপর্যপূর্ণ ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে নিজেদের জীবনে আমল করার তৌফিক দান করো আমিন